দর্শক, রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গিয়েছে এটি জানলে আমরা যারা স্বাস্থ্য সচেতন মানুষ রয়েছি তারা খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে আমাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কারণ রয়েছে কিনা, সকল কোলেস্টেরলই কি খারাপ কিনা, কোনো ভালো কোলেস্টেরল রক্তে রয়েছে কিনা এবং থাকলে সেই কোলেস্টেরল বাড়ানোর উপায় কী, এটি নিয়ে আমাদের আজকের পর্ব। আমরা আশা করব আপনারা আমাদের পর্বটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে দর্শক, চলুন মূল পর্বে। দর্শক, আমরা যখন রক্তে কোলেস্টেরলের মাত্রা পরিমাপ করি তখন আমরা মূলত চারটি কোলেস্টেরল দেখি, যার মধ্যে তিনটি কোলেস্টেরলকে আমরা খারাপ কোলেস্টেরল বলতে পারি এবং একটি কোলেস্টেরল যেটিকে আমরা বলতে পারি ভালো কোলেস্টেরল। সেই কোলেস্টেরলটি হলো HDL cholesterol. তো এই কোলেস্টেরলগুলোর মাত্রা যদি আমাদের রক্তে বেড়ে যায়, যেগুলো খারাপ কোলেস্টেরল, তখন আমাদের কি সমস্যা হতে পারে? খারাপ কোলেস্টেরলের মাত্রা রক্তে বেড়ে গেলে এই কোলেস্টেরলগুলো রক্তনালীর মধ্যে জমতে পারে। জমতে জমতে তারা রক্তনালীকে সংকুচিত করে দেয় বা রক্তনালীর মধ্যে সহজ কথায় চর্বি জমে রক্তনালী যখন সংকুচিত হয়ে যায় তখন আমাদের স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাকের মতো ভয়ানক সমস্যা হতে পারে। আর HDL বা ভালো কোলেস্টেরল যেটি রয়েছে, সে ভালো কোলেস্টেরল কী করে? সে ভালো কোলেস্টেরল রক্তনালী থেকে চর্বিগুলোকে নিয়ে সে লিভারে জমা করে। তাহলে হলো কি, রক্তনালী পরিষ্কার থাকলো, রক্তনালী সংকুচিত হলো না, স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে গেল। এই HDL এর মাত্রা রক্তে যত বাড়বে তত ভালো এবং এটি সাধারণত 60 মিলিগ্রাম পার ডেসিলিটার এর বেশি হলে ভালো হয়। আমাদের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখা যায় এটি 20-30 কম রয়েছে। এটি যদি 60 মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি হয় তাহলে ভালো। তো আমরা এই পর্বে জানব যে কোন কোন খাবার খেলে এই HDL এর মাত্রা বাড়তে পারে। HDL এর মাত্রা বাড়ানোর জন্য আমরা সাধারণত বলে থাকি সামুদ্রিক মাছ যেগুলোতে তেল থাকে, যেমন ইলিশ, স্যামন কিংবা সার্ডিনস ফিশ, এই মাছগুলো খেলে এগুলোতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড থাকে, যারা রক্তে HDL বা ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। তো সামুদ্রিক মাছ ছাড়াও মিঠা পানির কিছু মাছ, যেমন আমরা বলে থাকি পাঙ্গাস মাছ, যেটিতে প্রচুর পরিমাণে তেল থাকে, এখানেও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এছাড়াও অন্যান্য মিঠা পানির মাছ যেগুলো তেল থাকে বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেমন রুই মাছও অল্প পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকতে পারে। তাহলে এই মাছগুলো সবগুলো হার্টের জন্য ভালো। তাহলে এই HDL কোলেস্টেরলের মাত্রা বাড়ানোর জন্য আরও কিছু খাবারের কথা আমরা বলতে পারি, যেমন বিচি জাতীয় খাবার, শিমের বিচি, কাঁঠাল বিচি বা যে সমস্ত বিচি জাতীয় খাবার আছে, কিংবা বাদাম জাতীয় খাবার, যেমন আমাদের এখানে কাজু বাদামের কথা আমরা বলতে পারি বা ক্যাশিউ নাট যেটাকে আমরা বলি, সেই বাদাম জাতীয় খাবারগুলোতেও কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এগুলো আমাদের রক্তে HDL বা ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়।
তো দর্শক, আমাদের আজকের পর্বটি এই পর্যন্তই। আমরা আশা করব আমাদের এই তথ্যগুলো থেকে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।